আচ্ছা, এখন যে ভিডিওটা করছি সেই ভিডিওটা হচ্ছে ত্রিকোণমিতির সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্ট হচ্ছে কালকে আমি ভিডিও রেকর্ড দিয়ে দিয়েছি ইউটিউব চ্যানেলে, আর এখন আমরা শুরু করবো সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টও ঠিক তিনটা ম্যাথ রয়েছে, তো তিনটা ম্যাথগুলো আর দেরি না করে শুরু করা যাক। এখন যে ম্যাথটা করবো সেটা হচ্ছে 17 নম্বর ম্যাথ। এই ম্যাথগুলো, আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে এই ম্যাথগুলো করার রিজনটা কি, বা স্পেসিফিকলি ম্যাথগুলো করছি কেন? স্পেসিফিকলি ম্যাথগুলো করছি কারণ এই ম্যাথগুলোর মধ্যে একটু ঝামেলা হচ্ছে সবার, হয়তো বা বুঝতে অসুবিধা হচ্ছে, সেজন্য আমি ম্যাথগুলো করাচ্ছি স্পেসিফিকলি। এবং যখন আবার নতুন করে সব কিছু শুরু করবো, আমি প্রথম থেকে হচ্ছে ত্রিকোণমিতি শুরু করার ট্রাই করবো। তো আশা করি আর দেরি না করে আমরা ম্যাথের মধ্যে চলে যাই। তো ম্যাথের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাম পক্ষ সমানে এই পাশে থাকা মানে বাম পক্ষ, আর সমান ওই পাশে থাকা মানে হচ্ছে ডান পক্ষ। বাম পক্ষের মধ্যে রয়েছে tan theta plus sec theta whole square, আর ডান পক্ষ, এই বাম পক্ষতে ডান পক্ষ মিলাতে হবে 1 plus sine theta divide by 1 minus cos theta. তাহলে আর দেরি না করে আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি ম্যাথটি। তাহলে এখন হচ্ছে কি বাম পক্ষ শুরু করছি, বাম পক্ষ দিয়ে শুরু করছি। আচ্ছা, বাম পক্ষ দিয়ে শুরু করার এখানের মধ্যে প্রথম যে টার্মটা আছে আমি টার্মটা লিখলাম আর কি, ঠিক আছে, tan theta plus sec theta whole square, okay. আচ্ছা, এখন দেখেন আমাকে এই দুইটা টার্ম, মানে এই টার্মটা আর এই টার্মটা কোথায় কনভার্ট করতে হবে? সাইনে কনভার্ট করতে হবে। কোথায় কনভার্ট করতে হবে? সাইনে কনভার্ট করতে হবে। যদি সাইনে কনভার্ট করতে হয় তাহলে আমি এইখানে কোনো হোল স্কয়ার দিয়ে আমি ইস্যু করবো না, কারণ হোল স্কয়ার দিলে ম্যাথটা অনেক বড় হয়ে যাবে। তো হোল স্কয়ার দিয়ে ইস্যু না করে আমরা কি করবো? ব্রেক করে নিব, আমরা ভেঙে নিব। তো আমরা যেগুলো আমরা জানি সে আমরা জানিগুলো লিখি। আমরা জানি, আমরা কি কি জানি? আমরা জানি হচ্ছে tan theta সমান sine theta by cos theta, ঠিক আছে, এটা আমরা জানি। আর cos theta সমান 1 বাই sec theta জানি, এটা আমরা জানি, ঠিক আছে। এবার দেখেন এবার tan theta মানটা আমি বসিয়ে দিচ্ছি এখানে, তাহলে কি sine theta by cos theta বসিয়ে দিলাম, ঠিক আছে, বসিয়ে দিলাম, একটু উপরে করছি যাতে করে দেখা যায়, আচ্ছা বসিয়ে দিলাম। প্লাস এবার sec থিটার মানটা, এখন দেখেন এখানের মধ্যে cos theta সমান 1 বাই sec ছিল না, এখন দেখেন এই মানটা যদি আমি এখানে নিয়ে এই মানে এই নিচে নিয়ে যাই তাহলে এটা কি উপরে চলে আসবে না? তাহলে দেখতে এরকম হবে না, sec theta সমান 1 বাই cos theta, দেখতে অনেকটা এরকম হবে। তাহলে আমি এই sec theta সমান কি লিখতে পারি? 1 বাই cos theta লিখতে পারি, ওকে। আমি হোল স্কয়ারটা রেখে দিব। এবার দেখেন এবার এখানের মধ্যে কিছু করা যাচ্ছে না বা কাটাকাটি বা কোনো কিছু করা যাচ্ছে না, সেজন্য আমি এখানে আপনি এখানে কি করবেন, আপনি এখানে বেসিক্যালি কি করবেন, এখানের মধ্যে হচ্ছে যে আপনি লসাগু নেবেন, কি নেবেন? লসাগু। তাহলে লসাগু নেন, এই যে লসাগু নিলাম। আচ্ছা, লসাগু কেন cos theta নিলাম? কারণ দেখেন এখানে cos theta আছে, এখানে cos theta আছে, দুইটাই দেখতে কি সেম, দুইটা দেখতে কি সেম। যদি দুইটাই দেখতে সেম বলে আমরা কি নিব, দুইটা দেখতে যদি লসাগু সেম হয়, যেমন হচ্ছে আমি 2 আর 2 লসাগু নিলে কত হয়? 2 হয়, সেম cos theta cos theta লসাগু নিলে কি হবে? cos theta হবে। এবার দেখেন cos theta, এই যে cos থিটার নিচে যেটা আছে সেটার দিকে প্রথমে এটা কি করবেন? ভাগ করবেন। এটা কি করবেন? ভাগ করবেন। cos থিটার সাথে cos theta ভাগ করলে কি 1 আসে, এবং 1-এর সাথে sin থিটার সাথে কি করবে? গুণ করবে। তো 1-এর সাথে sin theta গুণ করলে কি sin থিটাই চলে আসে, ঠিক আছে। প্লাস cos থিটার সাথে cos theta যদি কাটাকাটি করি তাহলে 1 আসে, 1-এর সাথে 1 গুণ করলে আবার 1 আসবে।
এবং হোল স্কোয়ার, ঠিক আছে। এবার দেখেন আমি হোল স্কোয়ারটা কী করব, আলাদা আলাদা করে শিফট করে দেবো। শিফট করা মানে হচ্ছে বোঝাতে চাচ্ছি আমি আলাদা আলাদা করে মানটা দিয়ে দিব। যেমন হচ্ছে দেখেন এ স্কোয়ারটা এই পার্টটার জন্য এবং এ স্কোয়ারটা এই পার্টটার জন্য দিব, ঠিক আছে। এবার আমি উপরের পার্টটা আমি সেমলি আমি 1 প্লাস সাইন থিটা লিখতে পারি। এখন বলতে পারেন যে সাইন থিটা প্লাস 1 লেখা এটার সাথে এটা কি মিলতেছে না? হ্যাঁ অবশ্যই মিলবে, যদি তাদের সামনে প্লাস থাকে, প্লাস থাকলে এগুলোকে চেঞ্জ করলে মানে আগে পরে নিলে কোনো সমস্যা হয় না, নিতে পারবেন আপনি, ঠিক আছে। আর কস থিটা হোল স্কোয়ার এটাকে আমরা লিখতে পারি কস স্কোয়ার থিটা, মানে আমরা বেসিক্যালি আপনি এই কস স্কোয়ার থিটাকে আপনি cos theta whole square লিখতে পারেন, বা মানে এইভাবেও লিখতে পারেন, এভাবেও লিখতে, মানে আপনার ইচ্ছা মতো আপনি মানে এটাও লিখতে পারেন এটাও লিখতে পারেন। বাট আমি এটা না লিখে এটা কেন লিখলাম, কারণ আমরা জানি, আমরা এটা তো জানি কি কস স্কোয়ার থিটার একটা সূত্র আছে, সূত্রটা কিসের মধ্যে পড়তেছে, এই যে sine square theta plus cos square theta equal to 1, এই সূত্রের মধ্যে পড়তেছে। এখন দেখেন আমাকে কি লাগবে, কস স্কোয়ার থিটা লাগবে না, তাহলে কি কস স্কোয়ার থিটা যদি মানে আমার যেটা লাগবে সেটাকে এক পাশে রাখবেন, আমার যেটা লাগবে সেটাকে কোথায় রাখবেন, এক পাশে। তাহলে কস থিটা কি রাখবেন, এক পাশে রাখবেন। কস থিটাকে আমি রেখে দিই, কস স্কোয়ার থিটাকে আমি রেখে দিয়েছি, এখানে 1 রেখেছি। আর এই যে এটা কি করবো, এটাকে এক পাশে রাখলে এটাকে সরাইতে হবে, তাহলে এই মানটাকে যদি আমি সমান ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, দেখেন এখানে প্লাস আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস সাইন স্কোয়ার থিটা। এখন আপনি সুন্দর করে এখানে বসিয়ে দিবেন সাইন থিটা হোল স্কোয়ার আর এটা 1 minus sine square theta, okay. এবার দেখেন আপনি 1 প্লাস সাইন থিটা এটাকে কি লিখতে পারেন, দেখেন আমি একটু বলি, যেমন আমার এ স্কোয়ার আমাকে আমি এ ইন্টু এ লিখতে পারি না, তাহলে 1 প্লাস সাইন স্কোয়ার থিটাকে কি আমি দুইটা হিসেবে দুইটা মান হিসেবে গুণাকার লিখতে পারি না, অবশ্যই লিখতে পারি। তাহলে আমি এটাকে লিখতে পারি এইভাবে sine theta 1 plus sine theta, আর দুইটা দেখতে সেম, আর দুইটা গুণ করলে কি হয়ে যাবে, হোল স্কোয়ার হয়ে যাবে। আর 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা এটাকে কি লেখা যায়, এটা দেখতে এরকম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো, মানে 1কে 1 উপর স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া সেমই কথা। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার শুধু কি এ প্লাস বি আর কি এ মাইনাস বি, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি কি 1 minus sine theta 1 plus sine theta, okay বুঝতে পেরেছি। এই যে এটা কি আছে A minus B square minus B square সূত্র থেকে আসছে। এখন দেখেন আপনি এটার সাথে এটা কি যায় সেম, সেম হলে কি কাটাকাটি যাবে, যদি কাটাকাটি যায় তাহলে আমরা কি পাচ্ছি, আর আমরা এটা পাচ্ছি। কারণ এই যে এটা পেলাম, এটা কি এটার সাথে মিলে? অবশ্যই মিলে। এই যে এই মানটার সাথে এই মানটার সাথে ওই মানটা মিলতেছে, তো মিললে আমরা কি লিখবো এখানে ডান পক্ষ লিখবো। তো এভাবে করে বাম পক্ষের সাথে ডান পক্ষ কি করা যায়, মিলানো যায়। এটা হচ্ছে ম্যাথটা সলভ করা হলো। এরপর আমরা এখন আরেকটা ম্যাথ যাবো, যে ম্যাথটার মধ্যে আপনাকে ট্রিক্স শেখাবো। এই ট্রিক্স এখানে দুই ধরনের ট্রিক্স আছে, তো এই ট্রিক্সগুলো আপনি আপনার মতো ইউজ করবেন। বাট আমি যেটা ইউজ করতাম সেটা হচ্ছে আমি আমার মতো করে ইউজ করতাম। এখন আপনাকে আমি দুইটা ট্রিক্সে বলবো, দুইটা ট্রিক্স আপনার যেটা মন চায় যে এটা ইউজ করবেন সেটা ইউজ করতে পারেন। বাট আমি যেটা ইউজ করতাম সেটা কেন আমি ইউজ করতাম, আমরা এই ম্যাথ এবং এর পরের ম্যাথ দেখবো, ওই ম্যাথের সাথে আমি কম্বাইন করে দেখবো যে কোন ম্যাথে আসলে মানে কোনটা ইউজ করা বেশি ইউজফুল, ঠিক আছে। তাহলে শুরু করি ম্যাথটা। দেখেন এখানে 19 নম্বর ম্যাথটা আছে এরকম 1 minus sine theta divide by 1 plus sine theta, এরকম দেওয়া আছে, ওকে।
তাহলে এটাকে আমি এই রুটটাকে আমি সেপারেট করে লিখতে পারি, মানে উপরেও লিখতে পারি এবং এরকম নিচেও লিখতে পারি, ঠিক আছে? এভাবে করে লিখতে পারি। ওকে, লিখলাম। এবার দেখেন এখানে আসলে ট্রিক্সটা কি, দুইটা ট্রিক্স বলবো। প্রথমে আপনাদের সহজের জন্য একটা ট্রিক্স বলবো, তারপর আমি যেটা ইউজ করি সেটা বলবো, ঠিক আছে? কারণ হচ্ছে সবসময় যেটা একটু বেশি ইউজ হয় বা আমি যেটা ইউজ করি সেটা সবসময় শেষে বলবো, কারণ ইন্টারেস্টিং পার্টটা সবসময় শেষে থাকা উচিত। তো দেখেন এখানের মধ্যে কি হচ্ছে আসলে, মানে এই রুট ওভার, এই যে রুট ওভার পাবলিকটা দেখলে, এই রুট ওভার পাবলিকটা দেখলে আপনি এটা না লিখলেও চলবে, এটা লিখিয়েন না, এটা লিখলে একটু ঝামেলা করবে, লিখিয়েন না। এই রুট ওভারটা দেখলে মাথায় একটা জিনিসই রাখবেন, উপরে যে পার্টটা থাকবে, উপরে যে মানটা থাকবে সেটাকে আবার লিখবেন। আবার লিখবেন মানে এই মানটা, উপরে যে মানটা আছে সেটা গুণ আকারে এখানে একবার লিখবেন, আবার নিচে গুণ আকারে একবার লিখবেন, মানে উপরে যে পার্টটা আছে। বুঝতে পেরেছি? এটা হচ্ছে ট্রিক্স। হ্যাঁ, তাহলে মানে আমি বলতে চাচ্ছি এরকম আর কি, মানে উপরে যে পার্টটা আছে এই এটা আবার লিখবেন, রিপিট, এই যে রিপিট লিখলাম। যদি এখানে আপনি রিপিটটা লেখেন তাহলে আপনার কী করতে হবে, নিচে এটা কি রিপিটটা লেখার কারণে আবার নিচেও সেমটা আবার কী করতে হবে, লিখতে হবে, মানে দেখতে সেম লিখতে হবে, কারণ যাতে কাটাকাটি করে আগের মানে চলে আসতে পারি। ওকে, এটা হচ্ছে ট্রিক্স। এটা কি ট্রিক্স। এবার আমার ট্রিক্সটা বলি, তো আমি একটা একটু হোল্ড করতেছি, আমার ট্রিক্সটা বলি। দেখেন আমার ট্রিক্সটা কি, এটা হচ্ছে ডি ট্রিক্স, দিগন্ত ভাইয়ের ট্রিক্স। তা কীরকম আমার ট্রিক্সটা কীরকম দেখেন, আমার ট্রিক্সটা হচ্ছে যে নিচে যে মানটা আছে, মানে রুট ওভারের মধ্যে নিচে যে মানটা আছে, এই যে নিচে মান, এটা কি আছে, প্লাস আছে। প্লাসের বিপরীত কি, প্লাসের বিপরীত হচ্ছে মাইনাস, আর মাইনাসের বিপরীত কি, প্লাস। নিচে যে মানটা আছে তার বিপরীত, তাহলে কি বলেন, যদি এ প্লাস বি হয়, এটা যদি এ প্লাস বি হয় তার বিপরীত হবে এ মাইনাস বি হবে। তাহলে ওয়ান প্লাস সাইন থিটার বিপরীত কি হবে, ওয়ান মাইনাস সাইন থিটা, এটা কি বিপরীত, ঠিক আছে, বিপরীত। বিপরীতটা নিয়ে মানে নিচে যেটা থাকবে তার বিপরীত নিয়ে উপরের নিচে কি করবেন, গুণ করবেন, উপরেও গুণ করবেন নিচেও গুণ করবেন। তাহলে এটা বিপরীত কোনটা, এটা এটা উপরেও লিখবেন নিচেও লিখবেন। এটা হচ্ছে আমার ট্রিক্স। আমার ট্রিক্সটা একটু কঠিন লাগতে পারে, এবং এটা এই যে এই ট্রিক্সটা যে ইউজ করছি এটা একটু পরে দেখবেন যে এই ট্রিক্সটা এরপরে ম্যাথেও ইউজ হচ্ছে, মানে আপনি এই ট্রিক্স দিয়ে ইউজ করে পারবেন না, সেজন্য বলবো কি আমার ট্রিক্সটা ইউজ করতে আর কি, ঠিক আছে। তো ওকে, ট্রিক্স গেল। এবার আমি ম্যাথে চলি। তো যারা বুঝেন নাই তারা একটু আবার দেখেন কি বলতে চেয়েছি, এটা কি বলতে চেয়েছি, এটা কি বলতে চেয়েছি, একটু দেখলে বুঝতে পারবেন আর কি, ঠিক আছে। এবার এটা এটা দেখতে কি সেম, তো দেখতে যদি সেম হয় তাহলে কি হয়, হোল স্কয়ার লিখে ফেলতে পারি, কারণ দেখতে যদি এ ইন্টু এ হলে কি হবে, এ স্কয়ার হবে না, দেখতে সেম হলে হোল স্কয়ার লিখতে পারি। আর নিচের এটা কি a plus b a minus b, তো এ প্লাস বি আর এ মাইনাস বি গুণ করলে কি a square minus b square, আমি লিখতে পারি কি one square minus sine square theta, এটা লিখতে পারি। Okay, root over one minus sine theta whole square রেখে দেন, আর এটা a square minus b square, ঠিক আছে, a square minus b square লেখা আছে। ওকে, তাহলে এখন আমরা জানি কি sine square theta plus cos square theta equal one, এটা আমরা জানি। কিন্তু আমার লাগবে কি one minus sine one minus sorry one minus sine square theta লাগবে, ঠিক আছে। তাহলে সাইন স্কয়ার থিটা মানে কি, তাহলে আমার এই সাইন স্কয়ার থিটাকে ওই পাশে নিয়ে যেতে হবে, তাহলে আমি যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কস স্কয়ার থিটা সমান one minus sine square theta. এখন আপনি কোয়েশ্চেন করতে পারেন যে আমি কস স্কয়ার থিটাকে নিলাম না কেন, কারণ কোয়েশ্চেন, আপনার কোয়েশ্চেন আনসারটা দিই। আপনার কোয়েশ্চেন আনসারটা হচ্ছে আমার এখানে সাইন স্কয়ার থিটা আছে, তার আগে কি মাইনাস আছে, কিন্তু এখানে আছে কি প্লাস। তাহলে আমরা বুঝতে পারতেছি সমানের সাইন স্কয়ার থিটাকে সমান ওই পাশে নিয়ে গেলে কি হবে, মাইনাস হবে। সেজন্য আমি আসলে কি করেছি পার্টটা, মানে আমি সাইন স্কয়ার থিটাকে ওই পাশে পাঠিয়েছি যাতে করে এই মানটা এই মানটার সাথে কি মিলে যায়, ঠিক আছে। ওকে, তাহলে আমি এই মানটার সাথে কি বসাতে পারি, এই মানটা বসাতে পারি, তাহলে কস স্কয়ার থিটা বসালাম। ওকে, এবার দেখেন, এবার যাই, তাহলে আমরা কি পেয়েছি one minus sine theta whole square, আর নিচে পেয়েছি কস স্কয়ার থিটা। ওকে, এবার দেখেন, এবার আমি রুট ওভারটা কি আলাদা আলাদা করে দিব। আলাদা আলাদা বলতে এরকম করে দিলাম, আর এটার সাথে এরকম করে দিলাম। কেন করলাম? কারণ আমার যে স্কোয়ার আছে স্কোয়ারের সাথে রুট চলে যাবে, ঠিক আছে। তাহলে এটা কি ওয়ান মাইনাস সাইন থিটা। আর এখানে এটাকে আমি কি লিখতে পারি, কস স্কয়ার থিটা যে কথা, এটা cos theta whole square same কথা না, একটু আগে আমি বলেছিলাম, একটু আগের ম্যাথে আমি এটা করিয়েছিলাম। তাহলে এখানে যে স্কোয়ারটা আছে স্কোয়ারের সাথে রুটটা চলে যাবে, তাহলে আমি একটু ভেঙে লিখি, এই স্কোয়ারের সাথে রুট চলে যাবে, তাহলে কি one minus sine theta divide by কি কস থিটা। ওকে, এটা। এবার যদি প্রশ্নের মধ্যে কোনো কিছু বলা না থাকে তাহলে আপনি একটুকে কি দিতে পারবেন, আনসার দিতে পারবেন। কিন্তু প্রশ্নে যদি বলা থাকে যে এটা সমান sec A minus tan A এরকম বলা থাকে, এরকম যদি কথা বলা থাকে তাহলে আপনার আরেকটু করা লাগবে। আরেকটু করা লাগবে মানে কি, দেখেন এখানে আপনি কি করবেন, ভাঙবেন। কি করবেন, ভাঙবেন, মানে এই কস থিটাকে ভাঙবেন, মানে কস থিটা দিয়ে এটাকে ভাঙবেন। কেমন দেখেন, এরকম করে লিখবেন ওয়ান বাই কস থিটা, এই যে আপনি এটার সাথে এই দেখ ওয়ানের সাথে কস থিটা একবার লিখবেন, সাইনের সাথে কস থিটা একবার লিখবেন, সাইন থিটা বাই কস, ঠিক আছে। মানে ওয়ানের সাথে একবার কস থিটা লিখবেন, সাইনের সাথে কস থিটা লিখবেন, আর মাঝখানে যেটা থাকবে ওটা বসিয়ে দিবেন, শেষ। এটাকে বলা হয় ভাঙা, ঠিক আছে, এটাকে বলা হয় কি ভাঙা, ঠিক আছে, একটু কি। এখন দেখেন মানে বেসিক্যালি হচ্ছে এরকম যদি কোনো নিচে, আচ্ছা ভাঙাটা কখনো, ভাঙাটা তখনই হবে যদি নিচে একটা মান থাকে। একটা মান মানে যেখানে কোনো প্লাস থাকবে না, মাইনাস থাকবে না, শুধু একটা মানই থাকবে, গুণ আকার হোক বা গুণ আকার হোক বা ভাগ আকার হোক, শুধু একটা মান থাকলে বা দুইটা মান থাকুক, গুণ আকার থাকলেও দুইটা বা তিনটা যতটা মান থাকুক গুণ আকারে সমস্যা নেই, কিন্তু কি করতে হবে, এটাকে কি হবে সেপারেট করা যায়, এটা কি করা যায় সেপারেট করা যায়। তাহলে ওয়ান বাই কস থিটা মানে কি sec theta, R sign by cos theta মানে কি tan theta. তাহলে এই যে মানটা, এই মানটা আমার কি করতে হবে মিলাতে হচ্ছিল, তাহলে এটা কি বলা হয় ডান পক্ষ। তাহলে এই ছিল ম্যাথ। এখন আমরা চলে যাবো আরেকটা ম্যাথে, ঠিক আছে? ওকে, না বুঝলে আরেকবার রিভিউ করে নেবেন। এবার আমরা যে ম্যাথে যাবো সেটা হচ্ছে ম্যাথ হচ্ছে 21 নাম্বার ম্যাথ, অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ। ইম্পর্টেন্ট ম্যাথটা কীরকম আমি একটু প্রশ্নটা লিখি। Cos A plus sin A equal to √2 cos A। আপনাকে এটা দেওয়া আছে, প্রমাণ করতে বলেছে cos A minus sin A equal to √2 sin A। এখন দেখেন প্রশ্নটা আমি আপনাকে একটু বুঝাই। আপনাকে প্রশ্নে এটা থেকে এটা মিলাতে দিতে পারে অথবা এটা থেকে এটা মিলাতে দিতে পারে। It's up to you, up to your teachers. হ্যাঁ, মানে এটা থেকে এটা মিলাতে দিতে পারে বা এটা থেকে সেম কন্ডিশন সেম জিনিস। আমি আপনাকে এটা থেকে এটা বুঝিয়ে দিচ্ছি, আপনি এটা থেকে এটা করবেন, যদি না পারেন তাহলে আমাকে বলবেন, আমি ওইটা কি এরপরে কোন একটা ভিডিওটা করিয়ে দিব, ঠিক আছে? তা শুরু করি। দেওয়া আছে দিয়ে দেওয়া আছে cos A plus sin A equal to √2 cos A, ঠিক আছে? দেখেন এখানে সমানে এই পাশে কি আছে cos আছে না? এখন এই যে cos আছে তার আগে কি √2 আছে, এই √2 এখানে কিন্তু কোনো কোথাও নেই, ঠিক আছে? তাহলে আপনাকে এইসব ম্যাথের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে এই যে মানটা cos এ মানটা, এই cos এ মানটা, এই যে cos এ মানটা সমান এই পাশে cos এ মানটা আছে, এই সমান ওই পারে কোনো cos আছে কিনা, যদি থাকে তাহলে তাকে কি করবেন, ওই মানে তাকে ওই যে cos এর সাইডে কি করবেন নিয়ে যাবেন বা শিফট করবেন, cos এর সাইডে কি করবেন শিফট করবেন। তো cos এর সাইডে ওইদিকে নিয়ে গেলে কীরকম লেখা যায়, দেখেন এরকম লেখা যায় cos A minus cos A। Minus কেন? কারণ এখানে আগে প্লাস ছিল, ওই পাশে গেলে হচ্ছে মাইনাস হয়ে গেছে, ওকে সাইন এ, ঠিক আছে? এবার দেখেন এটা আর এটা দেখতে কি সেম, তো দেখতে সেম হলে আমরা কি নেবো কমন নিয়ে নিব, এবং এখানে এটা যদি কমন নিই তাহলে কি থাকে √2 থাকতেছে, মাইনাসটা থাকতেছে, আর এটা কমন নিলে কি থাকতেছে, এটার সাথে কি 1 ছিল তাহলে 1 থাকতেছে, ওকে একটু। এবার দেখেন, এবার একটা কাজ করবেন, দেখেন এই বেলায় কোনো রুটের কাজ হয় না, বাট রুটের কাজ তখনই হয় যদি 1 বাই আকারে থাকে। তাহলে আমি রুটের কাজটা কি করবো 1 বাই করতে হবে। তো 1 বাই করতে গেলে আমার কি করা লাগবে, এটাকে এ পাশে নিয়ে আসতে হবে, আচ্ছা, রুটের কাজ বলতে কি বোঝা যাচ্ছে? রুটের কাজ বলতে যে একটু আগে যে ম্যাথটা করিয়েছি, যে রুটের ম্যাথ যে ম্যাথটা করিয়েছি, এখানের মধ্যে যে কন্ডিশনটা হয়েছিল, এই কন্ডিশন আসলে এই যে নিচের পার্টটার জন্য হয়েছিল। আপনাকে বলছিলাম যে আমার ট্রিক্স বোঝার জন্য আপনাকে নিচের পার্টটা দরকার হবে, উপরের পার্টটা দরকার হবে না। এখন দেখেন, আপনি যদি মনে করেন দুইটা ট্রিক্স বলছি, এখন যদি আপনি প্রথম ট্রিক্সের কাজে চলে, মানে প্রথম ট্রিক্সের যে উপরে একটা মান ছিল, কিন্তু এখানে তো কোনো মান নাই, তাহলে আপনি কী করবেন? কেন এখানে আছে উপরে কি ওয়ান আছে, তো ওয়ানের বিপরীত কি? <laughs> ওয়ানের বিপরীত -1, ঠিক আছে? প্লাস ওয়ানের বিপরীত -1, তো -1 দিয়ে করলে কি ম্যাথটা সলভ হবে? হবে না। এই জন্য বলতেছি বারবার আমার ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন। এই যে নিচে যে মানটা আছে তার বিপরীতটা দিয়ে উপরে নিচে গুণ করবেন, নিচে যে মান থাকবে তার বিপরীত দিয়ে উপরে নিচে গুণ করবেন। এটা হচ্ছে আমার ট্রিক্স, এটা হচ্ছে ডি ট্রিক্স বা দ্বিগুণ ট্রিক্স। তাহলে কি করবো আমরা? আমার ট্রিক্সে কি, এই যে মানটা আছে তার বিপরীত, বিপরীত কি হবে? এখানে প্লাস মাইনাস থাকলে কি হবে? প্লাস হয়ে যাবে। কি করবো? উপরে নিচে গুণ করবো, ওকে। এবার দেখো তাহলে এখানের মধ্যে এখানে যদি ভিতরে গুণ করি তাহলে কি √2 sine A plus sine A, আর এটা করলে কি হবে? A minus B A plus B, তাহলে A minus B A plus B সূত্র কি? A square minus B square. তাহলে দেখেন এখানের মধ্যে আমি রেখে দিই এটা √2 sine A plus sine A, common নিচ্ছি না কেন? আমি তো এখানে অলরেডি গুণ করে দিয়েছি, কমন নেওয়া দরকার হবে না। এটা 2 minus 1 equal to cos A. তাহলে ফাইনালি আমি লিখতে পারতেছি কি √2 sine A plus sine A equal to cos A, ঠিক আছে? আমি এটা লিখতে পারি, কিন্তু আমার মিলে থেকে বলেছি কি কজের সাথে সাইন থাকতো, মানে এই সাইনটা কি কজের সাথে নিয়ে যেতে হবে। যদি কজের সাথে নিয়ে যায়, যদি দেখতে এরকম হয়, মানে এই দেখতে যদি এরকম হয় তাহলে আনসার মিলে গেছে। তাহলে আমি কজের সাথে সাইন নিয়ে যাই, আমি আরেকবার লিখি √2 sine A plus sine A। এখন যদি আমি √2 সাইন এ সাইনটাকে ওই পাশে নিয়ে যাই তাহলে কি cos A minus sine A। এবার আমি যদি সমানটাকে সমানের এ পার্টটা যদি ওপাশে, মানে আমি সাজে লিখতে চাচ্ছি, এটাকে এ পাশে লিখতে চাচ্ছি, এটাকে এ পাশে লিখতে চাচ্ছি, লেখা যায় সমান √2 সাইন। অনেকে কোয়েশ্চেন করতে পারে স্যার এখানে মাইনাস কোথায়? দেখ মাইনাস আমি দেখ মনে হয় পুরোটাকে আমি পাশে নিয়ে যাচ্ছি, তাহলে এটা মাইনাস থাকবে সামনে, আর এই পুরোটাকে এ পাশে তার মাইনাস, এই মাইনাসে মাইনাসে কি যায় কাটাকাটি যায়, তাহলে সেম। তাহলে কি ওই যে যা দেখাতে বলেছে তাই চলে আসে। তাই এটা হচ্ছে কি আনসার, এটা হচ্ছে আমাদের 21 নম্বর। আশা করি একটু ভালো লেগেছে। আজকে এতটুকু ভিডিও। এরপর আরও নেক্সট যদি আর তোদের কোনো প্রবলেম থাকে, কোনো ম্যাথের মধ্যে প্রবলেম থাকে আমাকে জানা, আমি সলভ করে দিব। তো আজকের জন্য একটু কি ধন্যবাদ, আল্লাহ হাফেজ, নমস্কার, টাটা।